আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন?
সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন?
আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন।
আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন।
আজকের ভিডিওতে দেখতে পাচ্ছেন 1000 বছর প্রাচীন রহস্যময় জিনের দেশের কুহেকাফ কিতাব, প্রথম খণ্ড দ্বিতীয় খণ্ড একত্রে।
আজকের ভিডিওতে দেখতে পাচ্ছেন 1000 বছর প্রাচীন রহস্যময় জিনের দেশের কুহেকাফ কিতাব, প্রথম খণ্ড দ্বিতীয় খণ্ড একত্রে।
তো বন্ধুগণ, এই কিতাবটি আপনারা আমাদের সংগ্রহে পেয়ে যাবেন, ঠিক আছে?
তো বন্ধুগণ, এই কিতাবটি আপনারা আমাদের সংগ্রহে পেয়ে যাবেন, ঠিক আছে?
বহু প্রাচীন এবং বহু পুরাতন কিতাব।
বহু প্রাচীন এবং বহু পুরাতন কিতাব।
এই কিতাবের মধ্যে অদৃশ্য শক্তি ও অসাধনকে সাধন করা এবং সকল ধরনের আমল, বশীকরণ, বিচ্ছেদ, জাদু, বান, শত্রু দমন, রোগ ব্যাধির চিকিৎসা সহ যাবতীয় গোপন আমল কিতাবের মধ্যে রয়েছে।
এই কিতাবের মধ্যে অদৃশ্য শক্তি অসাধনকে সাধন করা এবং সকল ধরনের আমল, বশীকরণ, বিচ্ছেদ, জাদু বা শত্রু দমন, রোগ ব্যাধির চিকিৎসা সহ যাবতীয় গোপন আমল কিতাবের মধ্যে রয়েছে।
বন্ধুগণ, এই কিতাব দ্বারা আপনারা সকলেই কাজ করতে পারবেন, নতুন পুরাতন ছেলে মেয়ে সকলেই কাজ করতে পারবেন, ঠিক আছে?
বন্ধুগণ, এই কিতাব দ্বারা আপনারা সকলেই কাজ করতে পারবেন, নতুন পুরাতন ছেলে মেয়ে সকলেই কাজ করতে পারবেন, ঠিক আছে?
এই কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন যে বাংলা নিয়মকানুন লেখা আমল এবং তদবির।
এই কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন যে বাংলা নিয়ম লেখা আমল এবং তদবির।
তো চলুন আমরা দেখে আসি এই কিতাবের মধ্যে কি কি আমল রয়েছে।
তো চলুন আমরা দেখে আসি এই কিতাবের মধ্যে কি কি আমল রয়েছে।
পেয়ে যাচ্ছেন পছন্দের মেয়েকে বশীভূত করার নকশা, অহংকারী মেয়েকে প্রেমে পাগল করা, জিন ভূতের আসর থেকে চিরতরে মুক্তি, রাজমোহনী আশ্চর্য তাবিজ, 24 ঘন্টার মধ্যে মরণ বান, নিজের সম্পত্তি বিক্রি ঠেকানোর নকশা, ব্ল্যাক ম্যাজিক থেকে হেফাজত থাকার নকশা, জাদু এবং জিন থেকে সুরক্ষা পাওয়ার নকশা, আয় উন্নতি বরকতের নকশা, মানসিক রোগের চিকিৎসা, ব্যবসা বাণিজ্য উন্নয়ন এবং সম্পদ বৃদ্ধির আমল এবং তদবির পেয়ে যাচ্ছেন।
পেয়ে যাচ্ছেন পছন্দের মেয়েকে বশীভূত করার নকশা, অহংকারী মেয়েকে প্রেমে পাগল করা, জিন ভূতের আসর থেকে চিরতরে মুক্তি, রাজমোহনী আশ্চর্য তাবিজ, 24 ঘন্টার মধ্যে মরণ, নিজের সম্পত্তি বিক্রি ঠেকানোর নকশা, ব্ল্যাক ম্যাজিক থেকে হেফাজত থাকার নকশা, জাদু এবং জিন থেকে সুরক্ষা পাওয়ার নকশা, আয় উন্নতি বরকতের নকশা, মানসিক রোগের চিকিৎসা, ব্যবসা বাণিজ্য উন্নয়ন এবং সম্পদ বৃদ্ধি আমল এবং তদবির পেয়ে যাচ্ছে।
বান ফেরানির নকশা, লটারিতে জেতার নকশা, 7 দিনের মধ্যে নিজের স্ত্রীকে বাড়িতে হাজির করার নকশা।
বান ফেরানির নকশা, লটারিতে জেতার নকশা, 7 দিনের মধ্যে নিজের স্ত্রীকে বাড়িতে হাজির করার নকশা।
এরপরে পেয়ে যাচ্ছেন শত্রু জাদুটোনা থেকে মুক্তি পাওয়ার নকশা, শত্রু থেকে রক্ষা পাওয়ার তাবিজ, জুয়া, লটারি, নির্বাচনে যে কোনো খেলায় জয়ী হওয়ার তদবির, ছবি দিয়ে বশীকরণ করার আমল এবং তদবির, যে কোনো পুরুষকে বাধ্য করার আমল এবং তদবির।
এরপরে পেয়ে যাচ্ছেন শত্রু জাদুটোনা থেকে মুক্তি পাওয়ার নকশা, শত্রু থেকে রক্ষা পাওয়ার তাবিজ, জুয়া, লটারি, নির্বাচনে যে কোনো খেলায় জয়ী হওয়ার তদবির, ছবি দিয়ে বশীকরণ করার আমল, যে কোনো পুরুষকে বাধ্য করার আমল এবং তদবির।
এরকম আপনি সকল ধরনের আমল এবং তদবির পেয়ে যাবেন।
এরকম আপনি সকল ধরনের আমল এবং তদবির পেয়ে যাবেন।
তো আমাদের থেকে কিতাব অর্ডার করলে গোপন অনুমতিপত্র দেওয়া হবে, কিতাব জাগ্রত করে দেওয়া হবে, সকলেই কাজ করতে পারবেন, ঠিক আছে?
তো আমাদের থেকে কিতাব অর্ডার করলে গোপন অনুমতিপত্র দেওয়া হবে, কিতাব জাগ্রত করে দেওয়া হবে, সকলেই কাজ করতে পারবেন, ঠিক আছে?
তো যারা কিতাবটি অর্ডার করবেন স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন।
তো যারা কিতাবটি অর্ডার করবেন স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন।
বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিতাব পাঠিয়ে দেওয়া হবে।
বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিতাব পাঠিয়ে দেওয়া হবে।
কিতাব হাতে পেয়ে টাকা দেবেন।
কিতাব হাতে পেয়ে টাকা অর্ডার করার জন্য আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার এবং 200 টাকা অগ্রিম দিতে হবে।
অর্ডার করার জন্য আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার এবং 200 টাকা অগ্রিম দিতে হবে। বাকি সমস্ত টাকা আপনি কিতাব হাতে পেয়ে দেবেন।
বাকি সমস্ত টাকা আপনি কিতাব হাতে পেয়ে যাবেন।
তো বন্ধুগণ, সকলে ভালো থাকেন, সকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন।
বন্ধুগণ, সকলে ভালো থাকেন, সকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন।
সকলকেই ধন্যবাদ।
সকলকেই ধন্যবাদ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।